সঙ্গে দেখে নিই, সেই বিষয়ে পর্যালোচনা থাকবে। আজকে টপিক হচ্ছে আগস্ট মাসের লটারি কে কে কাটছেন বা পেতে পারেন, কারণ এই গোচর অনুযায়ী কোন কোন রাশি বা লগ্ন লটারি আপনারা পেতে পারেন সেই বিষয়ে কিন্তু আজকে পর্যালোচনা থাকবে। এখানে কিন্তু কারোর ব্যক্তিগত বিষয় কিন্তু আমি আলোচনা কিন্তু করব না, তবে মানে কেমন যেতে পারে বা কেমন যাবে বা লটারি কাটতে গেলে কি কি ভাবে আপনার প্রয়োজন, আগস্ট মাসটা কেমন যাবে, কি বৃত্তান্ত নিয়ে থাকবো আলোচনায়। আগে লিখুন শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে ভালো হবে, আমি ঠিক সঠিকভাবে ঠিক সঠিক শুনতে পাচ্ছেন কিনা তো লিখুন যে সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, তারপরে আমি পর্যালোচনা অবশ্যই করে আসবো। লটারি পেতে গেলে বা লটারির প্রাধান্য আপনার কপালে লটারি থাকবে কিনা বা হবে কিনা, এটার কিন্তু বিস্তারিত আলোচনায় থাকবো। কারণ হচ্ছে লটারির আগস্ট মাসে বা কেমন যাবে, শুধু লটারি তো নয়, বা আগস্ট মাসটা কেমন যাবে রাশিগুলোর বা কোন কোন রাশি লটারি প্রাপ্তি হতে পারে আপনার ক্ষেত্রে, সে বিষয়ে পর্যালোচনায় থাকবো। আচ্ছা, কে সঙ্গে আছেন লাইভ একটুখানি কমেন্টস করুন বা শুনতে পাচ্ছেন একটু জানাবেন যে দাদা আমি শুনতে পাচ্ছি, তবে ঠিকভাবে আমি আলোচনাটা করতে পারবো। দেখুন, লটারি প্রাপ্তি করতে গেলে যেটা দরকার সেটি হচ্ছে অষ্টম ভাব। গুপ্ত জায়গায় অষ্টম ভাবে অর্থ পেতে গেলে অষ্টম ভাবকে প্রচুরভাবে প্রয়োজন। অষ্টম ভাব ছাড়া কিন্তু কখনো অর্জিত অর্থ বা ফাটকা অর্থ কখনোই কিন্তু রোজগার করা সম্ভবপর নয়। গোপন বিদ্যা, গোপন অর্থ, এটি কিন্তু অষ্টম ভাবকে কানেক্টেড করতে হবে। এবং আপনার ক্ষেত্রে দেখতে হবে আপনার ধনস্থান বা নবম ভাব কি কানেকশন তৈরি করছে, তার সহিত থাকতে হবে রাহু। রাহু ছাড়া ফাটকা অর্থ দিতে পারে না, এবং রাহু ছাড়া আপনি হিউজ অর্থ ফাটকে কামাতে পারবেন না। কিন্তু রাহুর টাকা রাখা কিন্তু অত সহজ নয়। রাহুর টাকা যেই পেয়েছে, ফাটকা যেই পেয়েছে, তাই কিন্তু ল্যান্ড কিন্তু কিনতে হবে। ল্যান্ড ছাড়া কিন্তু আপনি তার অর্থ রাখতে পারবেন না। শুধু শুধু আপনি অর্থগুলো কিন্তু নষ্ট করে ফেলবেন।
কি আছে, মাত্র তিনজন হয়ে গেল, যাই হোক, দেখা যাক কজন লাইভে থাকে, দেখা যাক। এবার আসবো হচ্ছে আমি যে অর্থ দিয়ে আপনি যে ইনকাম করবেন বা ইনকাম করতে চাইছেন, সেটাও কিন্তু অবশ্যই করে আলোচনায় থাকবো। দেখুন, আগে দেখতে হবে যে হাতেরও কিছু রেখার ব্যাপার রয়েছে, শুধু ইয়ে করলে হবে না, হাতেরও কিছু রেখার ব্যাপার থাকবে যে আপনি অর্থ কতটা কামাতে পারবেন। এই রাহুর প্রভাব বা রাহুর কানেকশন হাতে কিন্তু কানেক্টেড করবে। হস্তরেখা দেখেও দেবাশিস মজুমদার, নাম কি রাশিফল? নাম দিয়ে রাশি বলা যায় না, ওটা টোটালটাই গল্প। রাশিফল কখনোই নাম দিয়ে কেউ যদি বলে আমি রাশিফল নাম দিয়ে রাশি বলে দেব, তা আনুমানিক বিচার, ওটা সঠিক না হতে পারে। আপনি যখন জন্মেছেন বা আপনি এখন যখন আপনি জন্মগ্রহণ করেছেন, সেই দিন, সেই টাইমিং, সেই স্থানের দ্রাঘিমাংশ, অক্ষাংশ আগে দেখতে হবে এবং কত ডিগ্রিতে আপনি জন্মেছেন তার ডিগ্রির ভিত্তিক দেখতে হবে। তারপরে আপনার রাশির যে নক্ষত্র আসবে। অদিতি দেবনাথ, সাইট হে, সাই হে। আচ্ছা, এবার লটারি যদি আপনি কাটতে চাইছেন, ভাবছেন আমি লটারি আগস্ট মাসে আমি চাই, কোন কোন রাশির ক্ষেত্রে? দেখুন, লটারি আর ফাটকা কিন্তু আলাদা জিনিস। লটারি মিনস হচ্ছে আপনি ধরুন একটা <clears throat> ticket কেটেছেন, তার থেকে আপনি অর্জিত অর্থ পেলেন, সেটাই লটারি বলা যায়, <clears throat> sorry. কিন্তু যারা কর্মের মাধ্যমে ফাটকা চাইছেন, তাদের কিন্তু মিনস কিন্তু আলাদা, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মকে দেখতে হবে। আমি একটা কথা বারবার বলি সবাইকে, আমার ভিডিও হয়তো সবাই দেখেন, যে আপনি লটারি কেটে সত্যি কি টাকা আপনি কাটতে পারবেন, পাবেন টাকা, নাকি খালি শুধু শুধুই টাকা নষ্ট করে ফেলছেন? আগে দেখতে হবে আপনার জন্ম চার্টে যদি রাহু যদি অষ্টমে থাকে তুঙ্গি অবস্থায়, দেখা গেল আপনার বৃশ্চিক লগ্ন। সেই জন্য বারংবার আমি কিন্তু একটা কথা বলি, যারা টিকিট কোন কোন রাশি বেশি পায়, এই পাঁচটি রাশি সব থেকে টিকিটের প্রতি আসক্তি থাকে বা তারা কিন্তু টিকিট পায়। 1 নম্বর হচ্ছে বৃষ রাশি, বৃষ লগ্ন। কোন রাশি? বৃষ রাশি, বৃষ লগ্নে কিন্তু টিকিট প্রচুর পায়। কেন?
কারণ হচ্ছে বৃষরাশির ঘরে রাহু কিন্তু তুঙ্গে হয় এবং রাহুর প্রভাব তার উপরে বেশি বিস্তার করে। যে কোনো অনৈতিক কার্যকলাপ বা ইনলিগাল কার্যকলাপ রাহুর দ্বারাই কিন্তু সম্ভবপর। সেটি কিন্তু আবার ন্যায় নীতির ব্যাপারও থাকবে, সেটা আপনার জন্মচাটের উপর ডিপেন্ড করবে রাহু কতটা প্রভাবশালী রয়েছে আপনার জন্মচাটে। আমি বারবার কিন্তু একটা কথাই বলি যে আমি যে ভিডিওগুলো বানাই সেটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল। এই যে আগস্ট মাসে যেমন বলতে চাইছি কোন কোন রাশির টিকিট আপনি পেতে পারেন, এখন যেমন দেখাচ্ছে মেষ রাশি মেষ লগ্ন টিকিট পেতেই পারেন, গোচর ট্রানজিট তাই বলছে মেষ রাশি মেষ লগ্ন টিকিট আপনি পেতেই পারেন, ট্রানজিট ফল বলছে। এবার আপনার তো দেখা গেলো আপনার রাশি মেষ, দেখা গেলো রাহু রয়েছে আপনার নিচস্থ, কেতু রয়েছে আপনার নিচস্থ, আপনার বৃহস্পতি রয়েছে নিচস্থ, কীভাবে টিকিট পাবেন? মেষ রাশি তো কোটি কোটি লোকের আছে মেষ রাশি, তাই নয় কি? বৃষ রাশি কোটি কোটি লোকের, মিথুন রাশি কোটি কোটি লোকের, কর্কট কোটি কোটি লোকের, সিংহ কোটি কোটি লোকের, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন সব থেকেই টিকিট পায়। বৃষ রাশি বৃষলগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন, কন্যা রাশি কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, মকর রাশি মকর লগ্ন, এরা কিন্তু টিকিট পায়। যাদের ভেতরে রাহুর প্রভাবটা বেশি থাকবে তারাই কিন্তু লটারি কিন্তু পাবেন, নচেত কিন্তু কোনো ব্যক্তি লটারি কিন্তু কাটলে কিছুই কিন্তু হবে না। শুধু শুধু লটারিগুলো কাটবেন আর অর্থগুলো আপনার জলে চলে যাবে। তাই বারংবার বলি, এখন যে আগস্ট মাসে যে টিকিট যারা পেতে পারেন, এটা গোচর ফল বলছি বা ট্রানজিট ফল বলছি, এটা কাউরির ব্যক্তিগত জন্মচার নিয়ে কথা কিন্তু বলছি না। মেষ রাশি মেষ লগ্ন টিকিট আগস্ট মাসে পেলে পেতে পারেন। এবার যদি বলা হয় নম্বরটা কি, নম্বর দেখতে গেলে আপনার জন্ম নক্ষত্র, আপনার লগ্নের ডিগ্রি, আপনার গ্রহগত প্রভাব বা আপনার চার্টের প্রভাব, চার্টে কি কানেকশন তৈরি করছে। কিন্তু এখন যে ট্রানজিট ফল বলছে আপনি টিকিট পেলেও পেতে পারেন, কারণ রাহু রয়েছে আপনার ক্ষেত্রে 11th হাউসে। রাহু তৃতীয় থাকলে অর্থ দেয় এবং রাহু অষ্টমে থাকলে ফাটকো অর্থ দেয়। কেন তৃতীয় থাকলে রাহু ফাটকো অর্থ দেয় কেন? তৃতীয় থাকলে রাহুর ফাটকো অর্থ দেওয়ার একটা কারণ, সে অষ্টমে দৃষ্টি করছে। তৃতীয় রাহু থাকলে সে দৃষ্টি করছে ইলেভেনে দৃষ্টি করছে, তার মানে ইলেভেন হলে তৃতীয় দৃষ্টি করবে, ইলেভেনে থাকলে সে আবার কিন্তু নবমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি করবে।
মাম্পি দাস। এবার হচ্ছে আপনার এই রাহু যদি তৃতীয় থাকে সে ফাটকা অর্থ দেয়, অষ্টমে থাকলে ফাটকা অর্থ দেয়। তাহলে মেষের ক্ষেত্রে কিন্তু যেহেতু রাহু এখন কিন্তু বর্তমানে 11th হাউসে প্রবেশ করেছে বা গোচর রয়েছে বা ট্রানজিট রয়েছে, বা সেক্ষেত্রে আপনাকে কিন্তু অর্থ ফাটকা আপনাকে দিতে পারে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এবার যদি আসি বৃষ রাশির ক্ষেত্রে যদি আসি, আপনার ক্ষেত্রে আপনি পাওনাদার রয়েছেন, কারণ আপনার কর্মের মাধ্যমে আপনাকে দিতে পারে টিকিট বা ফাটকা ইনকাম কর্মের মাধ্যমে আপনাকে দেওয়ার চান্স রয়েছে। আপনি যে কর্ম করেন সেই কর্মের ভাইব্রেশন অনুযায়ী যে কর্ম আপনি করছেন সেই কর্মক্ষেত্রে আপনি ফাটকা অর্থ রোজগার আপনি করতে পারবেন। এবার মিথুন রাশি নিয়ে যদি আসি, মিথুনের ক্ষেত্রে কিন্তু টিকিট জায়গা প্রচুর হারে এখন রয়েছে, কেন মিথুন রাশি প্রচুর রয়েছে, সবার তো হচ্ছে না টিকিট, কারো লেগে যাচ্ছে, সেটা তার জন্মচারের উপর ডিপেন্ড করবে। তবে মেষ পেল, বৃষ পেলে, বৃষ কিসে পেল? কর্মের মাধ্যমে পেল। মিথুন কিসে পাবে? তার ভাগ্য কিন্তু কানেক্টেড করছে, তার নবমে কিন্তু রাহু রয়েছে, সেই নবমে রাহু থেকে তার লগ্নে বা রাশিকে দৃষ্টি করছে, তার পঞ্চম ভাবকে দৃষ্টি করছে, তার দশম ভাবকে দৃষ্টি করছে। নবমে রাহু কিন্তু যেহেতু কুম্ভ রাশির ঘর কিন্তু একটা কেন্দ্রের ঘর, কন্যা এবং কুম্ভ রাহুর কিন্তু একটা ঘর, সে মানে তার সহাবস্থান, নিজস্ব ব্যক্তিগত ঘর। তারপর সেখানে যখন রাহু থাকলো, নবমভাবে যখন থাকলো, সে কিন্তু অর্থ আপনাকে দিতে পারে, ফাটকা অর্থ, ভাগ্যটা ফট করে ডেভেলপমেন্ট করে দিল বা ভাগ্যটা আপনাকে উতরে দিল, যেটা আপনি ভাবেননি, হঠাৎ করে ইনকাম, হুটহাট করে ইনকাম। এবার যেহেতু মিথুনের উপর যেহেতু রাহুর এখন পূর্ণ দৃষ্টি রয়েছে, সেই পূর্ণ দৃষ্টির জন্যে রাহু কিন্তু আপনার ক্ষেত্রে একাধিক ভাবে অর্থ রোজগারের একটা মাইন্ড নিয়ে আসবে এবং সে কিন্তু কর্মের মধ্যে সে কিন্তু কর্ম করে সে ইনকাম করার চেষ্টা এখন করবে। তাকে উঠতে হবে, তাকে করতে হবে, তাকে পারতে হবে। এই রাহুর জন্যই কিন্তু তার এখনো কিন্তু বিবাহ যোগ কিন্তু মিথুনের ফুল ফর্মে চলছে। এই আষাঢ় মাসে প্রচুর মিথুনের বিয়ে হয়েছে। আমি আগের দিনে বলেছি ভিডিওতে, প্রচুর মিথুনের বিবাহ হয়েছে, ধনুর বিবাহ হয়েছে। কারণ কি? ধনুর এখনো বিবাহ যোগ চলছে।
অমিত দত্ত স্যার, মকর রাশি ভালো সময় পাবে। সৌরভ অধিকারী, সিংহ রাশি, মিথুন লগ্ন, 79। এইভাবে ডেট অফ বার্থ লিখে দিলে, আপনি যে লিখে দিলেন না, হয়তো আপনারা ভাবছেন ডেট অফ বার্থ লিখে দিলাম, দাদা ম্যাজিকের মতো বলে দেবে। না, এটা ম্যাজিক নয়। ডেট অফ বার্থ আমাকে দেখতে হবে, আমাকে টাইম দিতে হবে। এটা চার্ট বিচার করলে ফাটাফাট আমি দেখে দিলেন, বলে দিলাম, তাহলে আমি তো ভগবান হয়ে যেতাম। এবার যারা জ্যোতিষকে ভগবান ভাবেন তারা কিন্তু এক নম্বর মূর্খ। আমি বলছি, আমি ভগবান নই। আমি এই বিদ্যাটা রপ্ত করেছি, বিদ্যাটা শিখেছি 25 বছর ধরে প্র্যাকটিস করে চলেছি। এটা সায়েন্স, তন্ত্র যেমন সায়েন্স, লজিক অ্যাস্ট্রোলজি সায়েন্স। আপনার ডেট অফ বার্থ আমি দিলে তো আমি আপনাকে বিচার করে দিতে পারবো না, আমার সময় দিতে হবে। আপনি ফিস পাঠাবেন, সময় দেবেন, আমি অবশ্যই দেখে বলবো। এটা ম্যাজিক নয় যে ফট করে আমি আপনাকে বলে দিলাম। আমি এটা গণনা করব, বিচার করবো, বিচার করে দেখবো। তারপরে চারটায় বিচার করা ফ্যাক্টর। যে কোনো ডেট অফ বার্থ দিয়ে আপনি অ্যাপস পাওয়া যায়, কম্পিউটারে যাবেন, টিপবেন, বেরিয়ে আসবে আপনার ডেট অফ বার্থ কী রাশি সব বেরিয়ে আসবে, কিন্তু বিচারটাই ফ্যাক্টর। এবার হচ্ছে আমি যেটা বললাম, মিথুনের ক্ষেত্রে কিন্তু একটা পাওনার জায়গা কিন্তু রয়েছে, পেতে পারেন মিথুন। মিথুনের থেকে আসবো, এবার আসবো হচ্ছে আমি কর্কট। প্রচুর অর্থের কিন্তু মালিক হয় কর্কট, আমি দেখিয়ে দেব। মেষ বিশাল অর্থের মালিক হয়। মেষ যে কটা ভালো ভালো লোক দেখছেন, বিজনেসম্যান বা প্রচুর অর্থশালী, মেষ রাশি মেষ লগ্ন ম্যাক্সিমামটাই। তারপরে হচ্ছে আপনার হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্ন রয়েছে, কর্কট রাশি কর্কট লগ্ন রয়েছে, কন্যা রাশি কন্যা লগ্ন রয়েছে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন রয়েছে। ম্যাক্সিমামটাই অর্থশালীর মালিক। কুম্ভ রাশিও আছে, কারণ তারা বিজনেসটা ভালো বোঝে। বিজনেস ছাড়া অর্থ রোজগার করা যায় না। চাকরি করে কত টাকা আপনি রোজগার করবেন চাকরি করে? তাই গড় বাঁধা মান্থলি 2 লাখ টাকা, আর বিজনেস করলে সেটা 10 লাখ টাকা হতে পারে। সেটা মানে বিজনেসের উপর ডিপেন্ড করে কি বিজনেস করলে আপনি ডেভেলপমেন্ট করবেন। এবার হচ্ছে মিথুন কিন্তু ফাটকা পেলেও পেতে পারে। কর্কট, কর্কট রাশি কর্কট লগ্ন কিন্তু ফাটকা পেলেও পেতে পারে, কারণ তার অষ্টমে রাহু। এই অষ্টম ভাব যেমন মৃত্যু তৈরি করি, মৃত্যু হয় অষ্টম ভাব থেকে মৃত্যু, এবং অষ্টম ভাব থেকেই জীবন।
অষ্টম ভাব থেকে মৃত্যু কেন বলি? ধরুন আপনি পুরুষ, আমি পুরুষ, আমার বাবার শারীরিক যে বীজ সে কিন্তু ছেড়ে দিয়েছে, সে কিন্তু মৃত্যু, তখন তার মৃত্যু বা তার শরীর থেকে তার মৃত্যু। মায়ের গর্ভে যখন প্রবেশ করেছে তখন কিন্তু যুদ্ধ করেছে। আমি কোটি কোটির মধ্যে যুদ্ধ করতে কিন্তু করতে হয়েছে, করতে হয়নি? আপনাকে করতে হয়েছে, আমাকে করতে হয়েছে, যারা ভিডিও দেখছেন তাদেরও করতে হয়েছে। তা অষ্টম ভাব যেমন জীবন দেয়, অষ্টম ভাব কিন্তু মৃত্যু কিন্তু দেয়। আর তৃতীয় ভাবকে মাধ্যম, এনার্জি, এনার্জিটা কে দেবে? সেই জন্যে কালপুরুষের হিসাব অনুযায়ী মিথুন কিন্তু থার্ড হাউস, মিথুন হচ্ছে মৈথন, তার ভেতরে দুটো সত্তা কাজ করে, পুরুষ সত্তা, নারী সত্তা। তবে আমি কথাটা কি বললাম, কর্কটের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাব থেকে ফাটকা ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আর কে পেতে পারেন? সিংহ রাশি সিংহ লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন কিন্তু ফাটকা অর্থ আপনি পেতে পারেন, আপনার এখানে চান্স কিন্তু রয়েছে। সিংহ রাশি সিংহ লগ্ন ফাটকা রোজগারের জায়গা আপনি কামাতে পারবেন, কারণ তার ইলেভেন্থে রাহুর দৃষ্টি থাকছে। অনেকে যে লিখে দিচ্ছেন যে ডেট অফ বার্থটা লিখছেন, আমি দেখে দিতে পারবো না, যাই হোক আমি লিখছেন লিখুন, এটা জাস্ট আলোচনা করছি। আর যদি এখানে লিখতে হয় আমাকে সঠিক ফিস দিয়ে আমার প্রেডিকশন নিতে হবে বা চেম্বারে যোগাযোগ করতে হবে। ফ্রিতে প্রেডিকশন আমি করি না, রাগ করার কিছু নেই, নিজেকে খারাপ ভাবারও আমি মহৎ ভাবছি না, ফিস ছাড়া আমি প্রেডিকশন আমি করি না। কারণ সবার পেশার সম্মান আছে, আপনি যে কর্ম করেন তার পেশার সম্মান আছে, একটা মূল্য নেন। আপনার যদি মানে কর্ম করে যদি আপনাকে যদি পারিশ্রমিক না দিই, বাজারে ধরুন আমি কেউ মাছ বিক্রি করে তাকে বলে মাছটা দিয়ে দে, পয়সা দেবো না, হয় না? হয় কি? হয় না। ডাক্তার দেখিয়ে এলাম, ডাক্তার পয়সা দিতে পারবো না, সে মেনে নেবে? মেনে নেবে। উকিলের কাছে গেলেন, মেনে নেবে না। আপনি হয়তো কোনো দর্জির কাজ করেন, ফ্রিতে দিয়ে দেন, আপনি তখন কী হবেন? আপনি কিন্তু মনক্ষুণ্ণ হবেন, আপনার কাজ করতে ইচ্ছা করবে না। সবারই কিন্তু মূল্য দিতে হয়, মূল্য ছাড়া সে কাজ সাকসেসফুল হয় না। এবার হচ্ছে সিংহ সিংহ লগ্নে কিন্তু আপনি পেলেও পেতে পারেন ফাটকা ইনকাম বা ফাটকা লটারি, আপনি কিন্তু পেলেও পেতে পারেন। আর কে পাবেন? এখন বর্তমান ধনু রাশি নয়, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন পেলে পেতে পারেন, কিন্তু টিকিট না কাটায় ফলে বৃশ্চিকের ক্ষেত্রে যেহেতু মঙ্গল চলে এসছে ইলেভেন্থ হাউসে, কর্ম করে কামাও, খেটে কামাও, খেটে কামাতে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব। এবং ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম রয়েছে, ফাটকা নতুন বন্ধু বান্ধব যোগাযোগ রয়েছে, থাকবে, ফাটকা ইনকাম থাকবে, বিবাহ যোগ কিন্তু একদম আসন্ন।
তবে সেটাও কিন্তু দেখতে হবে যে আপনার কাছে সে ব্যক্তি সঠিক কিনা, তারপরে কিন্তু বিবাহ করতে হবে। তার মানে কি হলো, কোন কোন রাশি টিকিট পাবে? আমার কর্কট রাশি স্যার 2025 সাল কেমন যাবে? এইভাবে বলা সম্ভব নয়। কোটি কোটি মানুষের কর্কট রাশি আছে। আপনার পার্টিকুলার কী করে দেখা গেলো রাশি আপনার কর্কট, লগ্ন হয়ে গেল মিন, চলছে আপনার সাড়ে সাতি, কী করে বলবে দিদিভাই বলবো না, না ভালো যাবে বা খারাপ যাবে। ওই চন্দ্রের কোনো গ্রহ দৃষ্টি করছে কিনা, চন্দ্রের সঙ্গে কোনো গ্রহ যুক্ত আছে কিনা, তার ডিগ্রি কতটা আছে, চন্দ্রের বলবত্তা কতটা আছে, কর্কট রাশি হলে সে কি মিথুনের আওতায় রয়েছে নাকি সিংহের দিকে প্রবেশ করছে। তার মানে আমরা এখানে কটা সত্তা কাজ করবে চন্দ্রের, দুটো সত্তা না একটি সত্তা দেখতে হবে। এবং চন্দ্রের ঘরে কোনো শুভ গ্রহ অশুভ গ্রহ দৃষ্টি করেছে কিনা, আপনার কোন দশায় জন্মেছেন, আদ্রায় জন্মেছেন না পুনর্বসুতে জন্মেছেন নাকি পুষ্যায় জন্মেছেন নাকি অশ্লেষায় জন্মেছেন, সেই নক্ষত্র যে বুধ, সেই বুধ কোথায় আছে, সেই শনি কোথায় আছে, সেই মঙ্গল রাহু কোথায় আছে, আমি জানি না। সেটা বারবার বলি, আমরা যেটা ভিডিও বানাই এটা ট্রানজিট ফল, গোচর ফল থেকে বানাই, এটা কাউরির ব্যক্তিগত জন্মচার থেকে কিন্তু আমি বানাই না ভিডিও। তার মানে আপনার ক্ষেত্রে বৃশ্চিক ফাটকা পাচ্ছে, কন্যাও ফাটকা কিন্তু পাবে, চান্স রয়েছে কন্যার ক্ষেত্রে। কর্কটের ক্ষেত্রে কিন্তু কর্মযোগ একদম ফুলফিল চলছে। কর্কট, কুম্ভ, এদের কিন্তু কর্মযোগ খুব ভালোভাবে চলছে এখন। অর্থাৎ আমার জন্ম 12 এপ্রিল 2001 রাত 3:36-এ। আমার বিদেশ যাত্রা কবে হবে, প্রেম বিবাহ করা সম্ভব? হ্যাঁ সম্ভব। আমি না দেখে বলছি, কী করে বলি বলুন? আমাকে বলছে আমি ডেটে বার্থ লিখে দিলেন, আমি চার বিচার না করে কী করে বলি বলুন? মানে লিখে তো আমাকে দিলেন, তা বলবোটা কী করে? এই চারটে বিচার করতে আমাকে 1 ঘন্টা সময় দিতে হবে, 1 ঘন্টা কে খাটবে বলুন? যারা যারা নিজের ভাগ্যটা নিয়ে জানতে চাইছেন, যদি সিরিয়াস হন তবেই জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন, যদি সিরিয়াস না হন তাহলে কমেন্টস করে বেরিয়ে চলে যাবেন। যদি কোনো সময় কেউ বলে দেয় তো, তাই না? আমি তো বলবো না, কারণ আমার দাম আছে, সময়ের দাম আছে। এবার ধরুন আপনার ক্ষেত্রে বৃশ্চিক পেলে পেতে পারে ধনু, ধনুরাশি ধনু লগ্ন কিন্তু ফাটকা অর্থ অবশ্যই করে পেতে পারেন, লটারি প্রাপ্তির জায়গা রয়েছে। কুম্ভর ক্ষেত্রে এখন নয়, একদম কুম্ভর আজকে রাশি নিয়ে আসবো, কুম্ভ রাশি ফল নিয়ে আজকে আসবো, ট্রানজিট ফল নিয়ে রাতে ভিডিওটা পাবেন।
তৈরি হয়ে গেছে, ক্যামেরাম্যান তৈরি করে নিয়ে গেছে, সে ইয়ে করে দেবে। তাকেও কিন্তু আবার পারিশ্রমিক দিতে হয়, যে ভিডিও বানিয়ে দেয় তাকে কিন্তু পারিশ্রমিক দিতে হয়। সে মাসটি গেলে 20,000 টাকা বেতন নেয়, সে ফ্রিতে খাটে না। কিন্তু আমরা ডেটা পাওয়া লিখে দিচ্ছেন ফ্রিতে পাওয়ার জন্য। কেমন লাগে না, অবাক লাগে তো? যাই হোক, সে লিখেছেন, সেটা আপনার নানা মুনি নানা মত থাকবে। প্রচুর লোক বাজে কমেন্ট করে, ভালো কমেন্ট করে, এটা করবেই, এটা ভেবে লাভ নেই। পাবলিক যেহেতু পাবলিক প্লেস, এটা লিখতে পারেন, আপনার মনের ইচ্ছা লিখতেই পারেন, ওটা আমার মাথা ঘামালে চলবে না। এবারে হচ্ছে একটা আমাদের কথা বলবো, আজ কুম্ভ রাশি নিয়ে আসবো, ভিডিও বানাবো, বা তৈরি হয়ে গেছে, রাতে হয়তো পোস্ট হবে। এই কুম্ভর ক্ষেত্রেও একটা সমস্যা থাকবে, অষ্টমভাবে মঙ্গল কানেক্টেড করছে, প্রবেশ করেও যাবে 28শে জুলাই। সে আগস্ট মাসে ভিডিওটা বানানো হবে, দেখতে থাকবেন। আচ্ছা, গৌতম দাস তুলা রাশির সাথে সাথে নক্ষত্র কি পাবে লটারি একবের মধ্যে? কি করে বলি বলুন, না দেখে চারটা পুরো বিচার না করে। সাথী মানে রাহুর নক্ষত্র, সাথীর নক্ষত্র মানে রাহুর নক্ষত্র, একদিনে বল হবো, সাথে গেল হরিবল হয়ে গেল। আগে চার্ট দেখাতে হবে, চার্ট দেখুন, কাউকে দিয়ে চার্ট বিচার করান, আমায় দিয়ে করতে বলছি না। যাকে মনে হবে যে পারফেক্ট অ্যাস্ট্রোলজার, সায়েন্সটা বুঝে জ্যোতিষটা বুঝে, তাকে দেখাবেন, আমাকে বলছে না। আমার থেকে অনেক বড় বড় জ্যোতিষী আছে, আমি তো মাত্র 25 বছর প্র্যাকটিস করছি, আর মানুষ প্রচুর ধরে প্রচুর বছর ধরে প্র্যাকটিস করছে। তাহলে কি কি রাশি বললাম? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, বৃশ্চিক এবং ধনু। টিকিট পেলেও পেতে পারেন আগস্ট মাসে, গ্যারান্টি দিতে পারছি না, ট্রানজিট ফল দেখে কিন্তু বলছি। বাকি আপনার জন্মচার্ট বলবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।